এখন আপনাকে বলছি, আপনার যিনি সর্দার, ক্যাশিয়ার, সভাপতি, সবাই যে সুদখোর আর ঘুষখোর গো, হ্যাঁ, সবাই যে সুদখোর আর ঘুষখোর, কাকে দায়িত্ব দিয়েছেন আপনি? কাকে দায়িত্ব দিয়েছেন? আপনার যিনি সভাপতি, তার মুখে দাড়ি নেই, এখন কি করবেন বলেন? যিনি ক্যাশিয়ার, মসজিদের গেট কোন দিক আছে তাই চেনেন, ওনাকে আবার ক্যাশিয়ার সাহেব। মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? যে মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? পৃথিবীতে খলিলাবাদের মানুষ ছিল না, একটা লোকের মুখে দাড়ি ছিল না, তো আমি দেখতে পাচ্ছি কত লোকের মুখে দাড়ি, একটা লোক দেখতে পাননি? ও আব্দুল করিম ভাই কি বলছেন, এদের টাকা নাই, ওদের টাকা আছে। যে যার টাকা থাকবে সেই দায়িত্ব পাবে না? কথা বলে না। সাধারণত যার টাকা থাকে সেই তো দায়িত্ব পায়। তাই তো বলছে, আরে গ্রামের মানুষও বোকা। গ্রামের মানুষ বলছে, "রে, রে, রে, আব্দুর রহমানের টাকা আছে রে, আব্দুর রহমানকে দায়িত্ব দে, সময়ে অসময়ে সুযোগ সুবিধা পাওয়া যাবে, তাই না?" তাই গ্রামের মানুষ নামাজি বেনামাজি হোক, সুদখোর হোক, ঘুষখোর হোক, বেনামাজি হোক, ওকে দায়িত্ব দিয়ে বসলো। একবারও বুঝল না যে দায়িত্ব কে পাওয়ার যোগ্য, কে নিতে পারে দায়িত্ব। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ করে বলছি, যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে দায়িত্ব দেওয়া লাগবে। যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে দায়িত্ব দেওয়া লাগবে। যার মুখে দাড়ি আছে তাকে দায়িত্ব দেন, এটা দায়িত্বদের নীতি। যে দায়িত্ব পালন করে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হবে, মুখে দাড়ি থাকবে, রসুলের আদর্শ গ্রহণ করে নেবে, এদেরকে দায়িত্ব দিতে হবে। এমন মানুষকে দায়িত্ব দিয়েছেন, আপনাদের মাঝে বক্তব্য রাখছেন, হাতে একটা সিগারেট আছে। কথা ভুল হচ্ছে না? কথা ভুল হলে আব্দুল করিমকে ধরিয়ে দিবেন। আপনাদের মাঝে বিচার করছে আপনাদের বিচারক সাহেব, বাম হাতে একটা সিগারেট আর ডান হাতের হাত আঙুলকে নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে। ওই নাকি বিচারক সাহেব। পৃথিবীর সব মানুষ কি কবরে ঢুকেছিল নাকি? ওকে বিচারক করা লাগবে কেন? ওকে বিচারক করা লাগবে কেন? আর এমন একটা লোককে আপনি সভাপতি ক্যাশিয়ার বানিয়েছেন, যার স্ত্রী লোনও দিতে যায়, যার স্ত্রী বন্ধন দিতে যায়, যার স্ত্রী এখন ঢং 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 করে বাজার ঘুরে বেড়াচ্ছে, ওই নাকি ক্যাশিয়ার, ওই নাকি ক্যাশিয়ার। ওকে কেন ক্যাশিয়ার করলেন? ওর স্ত্রী এখন পর্যন্ত বন্ধন দিতে যায়, বন্ধন নেয় না মনে হয় খলিলাবাদের মানুষ। বন্ধন নেয় কি? হ্যাঁ, আল্লাহ সামাদ। বন্ধন কোনো গ্রাম বাদ থাকবে না তো। বন্ধন চলে, বন্ধন চলে। কেন বন্ধন চললো? নিজেকে সভাপতি মানুষ মনে করে না, তাই বন্ধন নিয়েছে। খলিলাবাদের যত মানুষ বন্ধন নিয়েছে, তারা নিজেকে কেউ মানুষ মনে করে না, তাই বন্ধন নিয়েছে। যদি আসলে মানুষ মনে করতো, তাহলে এরা কেউ বন্ধন নিত না। একবারও চিন্তা ভাবনা করলো না। ছি, ছি, ছি।
বন্ধন নিলে সুদের মতো পাপ হয়, বন্ধন নিলে সুদের মতো পাপ হয়। আর আল্লাহ নবী বলছেন, 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করার মতো অপরাধ হয়, 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করার মতো অপরাধ হয়। এত বড় পাপ, তারপরও আপনি আবার চিন্তা ভাবনা করলেন না কেন? আপনাকে আমি কি দিয়ে বুঝাই, বন্ধনের ব্যবসা একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম। ও সর্দার সাহেব, ও ক্যাশিয়ার সাহেব, আজকে মাইকের সামনে এলান করে বলেন, এই দায়িত্ব ত্যাগ করলাম, এই পদ ত্যাগ করলাম। কেন? আমার স্ত্রী বন্ধন দিতে যেয়ে আমি এই দায়িত্ব নিতে পারলাম না। আমার স্ত্রী বন্ধনের ব্যবসা করে, আমি এই ব্যবসা, এই দায়িত্ব নিতে পারলাম না। আমার স্ত্রী বেহায়া হয়ে বেপর্দায় রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, ঢং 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 করে রাস্তাঘাটে চলাচল করে, আমার দ্বারা এই দায়িত্ব পালন করা হবে না। এই কথা সভাপতি ক্যাশিয়ারকে বলে দিতে হবে, দায়িত্ব ছেড়ে দিতে হবে, পদ ছেড়ে দেওয়া লাগবে। আর যদি না ছাড়তে পারেন, তাহলে নিজের স্ত্রীকে কন্ট্রোলে রাখা লাগবে। যদি না ছাড়তে পারেন, তাহলে নিজের স্ত্রীকে কন্ট্রোলে রাখা লাগবে। আপনাকে বলা লাগবে, রহিমা, বন্ধন দিতে যাচ্ছ, দাঁত ভেঙে দেবো একেবারে, যা বাড়ি ঢোক, তারপরে কোনো কথা। কই বলতে পারলেন না কেন? আপনার স্ত্রী এত সাজগুজ করে বন্ধন দিতে গেল, মনে হচ্ছে যেন এখন বাসর ঘরে প্রবেশ করবে। হ্যাঁ, বুঝেননি কথা মনে হয় না? আপনি যখন বাড়িতে থাকেন তখন আপনার স্ত্রী এত ছেঁড়া ব্লাউজ আর ছেঁড়া সায়া, ছেঁড়া কাপড় পরে পরে থাকে, মনে হচ্ছে যেন কোনো বাড়ির কাজ করানি মহিলা এসেছে। কথা বোঝাতে পারি না মনে হয়। কথা বুঝতে পারছেন আপনারা? আপনার স্ত্রী যখন বাড়িতে থাকে, আপনি যখন থাকে, তখন আপনার স্ত্রী কেমন পোশাক পরে থাকে? ছেঁড়া পোশাক পরে থাকে, নোংরা হয়ে থাকে। যখন বন্ধন দিতে যায় তখন সোনো ফেস ওয়াশ পাউডার মেখে তখন বন্ধন দেওয়া লাগে, তাই না? তা আপনি কি লজ্জা বিক্রি করে খেয়েছেন, আপনার স্ত্রী খেয়েছে যে স্ত্রীকে বন্ধন দিতে পাঠালেন? দেখি তো আপনার খারাপ লাগছে কিনা, দেখি তো আপনাকে খারাপ লাগছে কিনা। একটু আমার দিকে তাকান, আমার দিকে একটু তাকান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মহিলা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কে? ছোট স্ত্রী না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের ছোট স্ত্রী। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করেন এই জায়গাটাতে ধুলাবালি আছে, এই ধুলাবালি নিয়ে ছোট অবস্থায়, বাল্য অবস্থায় খেলাধুলা করছে তার বান্ধবীদের সাথে, তার বন্ধুদের সাথে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় কন্যার নাম আসমা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বোনকে ডাকতে গেছেন, আয়েশা চলে আসো, তোমাকে এখন আল্লাহ রসুলের জন্য সাজানো হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বর্ণনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বর্ণনা, তিনি নিজে বলছেন, আমি ছোট মহিলা, আমি ওখানে খেলাধুলা করছিলাম, তো আমার বোন আমাকে নিয়ে আসলো, আমার মুখ হাত ধুয়ে দিয়ে আমাকে সুন্দর পোশাক আশাক পরিয়ে আমাকে রসুলের কাছে এখন পাঠানো হবে। কেন? এখন আমার আর আল্লাহ রসুলের বাসুর রাত।
কথা বোঝাতে পারলাম না, কথা বুঝেছেন কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন? যে আল্লাহ রসুলের জন্য আমাকে সুন্দর করে সাজানো হলো, সাজগুজ করে আমাকে রাসূলের কাছে এখন পাঠানো হবে। কেন? রাসূলের সাথে আমার এখন বাসর রাত, বিবাহের প্রথম রাত্রি। তো আয়েশাকে সাজানো হলো, তার স্বামীর কাছে পাঠানো হবে এই জন্যে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো, তার স্বামীর কাছে পাঠানো হবে এই জন্যে। আর আপনার স্ত্রী সাজগুজ করে বন্ধনওয়ালার কাছে গেল, মনে হচ্ছে ওটাই ওর স্বামী, যে মনে হচ্ছে যেন ওটাই ওর স্বামী। ছি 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 ছি, স্বামীরও লজ্জা নেই, বাপেরও লজ্জা নেই, আর বেটার তো নাই লজ্জা। বেটার খারাপই লাগে না। ওই মহিলার একটা বড় বেটা আছে, 20 বছরের ছেলে গো, 20 বছর ছেলে আছে ওর বেটা। একবারও মাকে বলতে পারে না, আম্মু ছি ছি ছি, আপনি এই অবস্থাতে ওই মানুষের কাছে কেন যাচ্ছেন? আপনি শুধু আব্বুর কাছে থাকবেন আম্মু, ওই বন্ধনওয়ালার কাছে যেতে পারবেন না। আপনার ছেলেও বলতে পারেন না, আপনার স্বামীও বলতে পারেন না। বলেন, আপনাদের পরিবারে বন্ধন চলে, আমাদের পরিবারে চলে না। আপনাদের পরিবারে বন্ধন চলে, আমাদের পরিবারে চলে না। নিজেকে মানুষ মনে করেন না নাকি? শরীরে কি যা আছে সবই পুঁজ ভরা? যদি পুঁজ থাকে তো বহরমপুর হসপিটালে গিয়ে রক্ত ভরার চেষ্টা করেন। কাপুরুষের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে বসবাস করছেন কেন? বন্ধন নেবেন কেন? বন্ধন ইহুদিদের নীতি, বন্ধন খ্রিস্টানদের নীতি, সুদ ইহুদিদের নীতি, সুদ খ্রিস্টানদের নীতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়েছিল। ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়েছিল। তেমনই আমার উম্মতের কিছু লোক পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনায় লিপ্ত হবে, তারা পাপের কাজ মনে করবে না। এটাই সেই পাপ, এটাই সে পাপ। বিশ্বাস হয় না? না, প্রমাণ পেশ করি। আমি আব্দুল করিম আমিনুল ইসলাম, প্রমাণ ছাড়া কথা বলি না। একটু আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবুনা হুবান আইসারু আয়ানকে রাজুল উম্মাহু। পৃথিবীর মানুষ শোনো, সুদের 70টা স্তর রয়েছে। পৃথিবীর মানুষ শোনো, সুদের 70টা স্তর রয়েছে। তার মধ্যে সব থেকে ছোট পাপ, সব থেকে নিম্নতর স্তর, সব থেকে কম পাপ, যেই সুদের 70টা পাপের মধ্যে সব থেকে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, 1 টাকা সুদ খেলে সেই পাপ হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ছি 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 ছি। এর থেকে আল্লাহ রসুল আপনাকে কি করে খারাপ করে বলবে? এর থেকে আল্লাহ নবী আপনাদেরকে আর কি খারাপ ভাষায় বলবে? এই হাদিস যখন একা একা বাড়িতে পড়ি, তখন মনে হয় যে জাতির সামনে কিভাবে বর্ণনা করবো, আল্লাহ কিভাবে পেশ করব, কিন্তু না বললে হয় না। প্রায় পরিবার সুদের সাথে যুক্ত, প্রায় পরিবার বন্ধনের সাথে যুক্ত, প্রায় পরিবার লোনের সাথে যুক্ত। যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, হে আমার যুবক ভাই, আপনাকে বলি, আপনার স্ত্রীকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, আপনার মাকেও ঠেকাতে হবে। আপনার বাপ যদি আপনার মাকে না ঠেকায়, তাহলে আপনার বাপ দুটা পাপের দুই পাপ, দুইটা পাপ করবে। আপনার বাপ যদি আপনার আম্মুকে না ঠেকায়, তাহলে আপনার আব্বা দুইটি পাপ করবে। আব্দুল করিম ভাই, কেমন দুইটি পাপ একটু বুঝিয়ে বলেন। জি, দুইটি পাপের অর্থ হচ্ছে, এক, বন্ধন নেওয়া হালাল না হারাম? হারাম। হারাম কাজ করে আপনার আব্বা পাপের কাজ করেছে। দুই, আপনার মাকে আপনার আব্বু বন্ধনওয়ালার কাছে পাঠিয়ে আর একটা পাপ করেছে। বুঝেননি? তাহলে এক পাপের দুই পাপের সমান। এক পাপ করতে গিয়ে কটা পাপ হলো? দুইটা পাপ হলো। এবার যুবক ভাই, তোমাকে বলছি, তোমার খারাপ লাগে না? তোমার বাপ মোহরানা আদায় করে নিয়ে এসেছে ওই বহরমপুর থেকে বিবাহ করে নিয়েছে তোমাদের খলিলাবাদে। তোমার আব্বু তোমার আম্মুকে খলিলাবাদে বিবাহ করে নিয়ে এসেছে বহরমপুর থেকে 5000 টাকা মোহর দিয়ে। কত বলেন তো দেখি, কথা বলেন একটু আমার সাথে, কত? 5000 টাকা মোহরানা আদায় করেছে তোমার আব্বু। তো এখন তোমার আব্বু দেখার অধিকার রাখে না গোটা গ্রামবাসী দেখার অধিকার রাখে? জি, আব্বু রাখে শুধু, তাই না? তো তোমার আব্বুকে যে বন্ধনওয়ালাও দেখে, সবজিওয়ালাও দেখে, টোটোওয়ালাও দেখে, সবজিওয়ালা সবাই যে দেখে গো, তোমার মা ফ্রি নাকি? তোমার বাপ মনে করছে নাকি যে এতদিন তো আমি ব্যবহার করলাম, এখন বন্ধনওয়ালা ব্যবহার করুক? তোমার বাপকে খারাপ লাগে না? তোমার বাপের কি বিদ্যা বুদ্ধি একটুকু নেই? তোমার বাপ না এমএ পাস ছাত্র? তোমার বাপ নাকি তোমাদের স্কুলের হেড টিচার, হাই স্কুলের হেডমাস্টার? তোমার বাপের বিদ্যাকে খলিলাবাদকে পুঁতে দিতে এসে যদি মনে রেখো। তোমার বাপকে বলিও যে আব্দুল করিম ভাই এইভাবে কথা বলে গেছে, যারা বন্ধন নেয় তারা শিক্ষিত মানুষ নয়, যারা বন্ধনের ব্যবসা করে তারা শিক্ষিত মানুষ নয়। এই কথা আব্দুল করিম ভাই বলে গেছে। তোমার বাপকে বলিও, তোমার বাপ যদি শিক্ষিত মানুষ হতো তাহলে তোমার বাপ আল্লাহর উপদেশ গ্রহণ করতো। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়, অবশ্যই, বেশক, সচমুচ, অবশ্যই অবশ্যই তারাই উপদেশ গ্রহণ করে, অবশ্যই অবশ্যই তারাই উপদেশ গ্রহণ করে, অবশ্যই অবশ্যই তারাই উপদেশ গ্রহণ করে। যারা শিক্ষিত মানুষ তারাই উপদেশ গ্রহণ করে, যারা জ্ঞানী গুণী মানুষ তারাই উপদেশ গ্রহণ করে, যারা জ্ঞানী মানুষ তারাই উপদেশ গ্রহণ করে। এখন এবার আপনাকে বলতে চাইছি, আজকের আলোচনা শোনার পর যত মানুষ বন্ধনের মুখে লাথি মেরে দিতে পারবে, আজকে আলোচনা শোনার পর যত মানুষ সুদের মুখে লাথি মেরে দিতে পারবে, আজকের আলোচনা শোনার পর যত মানুষ নিজের আম্মুকে, নিজের স্ত্রীকে কন্ট্রোলে রাখতে পারবে, এরা সবাই শিক্ষিত মানুষ, এরা সবাই শিক্ষিতা নারী, এরা সবাই শিক্ষিত যুবক, এরা সবাই শিক্ষিত পুরুষ। এ কথা কে বলছেন?
আল্লাহ বলছেন, যদি কেউ আমার উপদেশ গ্রহণ করে নেয় তাহলে সে শিক্ষিত, সে পড়ালেখা জানুক আর না জানুক। এর পরের অংশে তিনি বলছেন, যদি কোনো মানুষ আমার উপদেশ গ্রহণ না করে তাহলে সে অশিক্ষিত, তাহলে সে অশিক্ষিত, তাহলে সে অশিক্ষিত। এবার আপনাকে বলি, আপনার আব্বা যদি 14 বার মাস্টার ডিগ্রি পাস করে আর আপনার আব্বা যদি আজকের পর থেকে আবার লোন নেয়, বন্ধনের ব্যবস্থা করে, আপনার বাপ অশিক্ষিত, আপনার বাপ অশিক্ষিত, আপনার বাপ অশিক্ষিত, এ কথাই চূড়ান্ত। আব্দুল করিম ভাই, আমার মাও কি অশিক্ষিত নারী? আমার মা যখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যায় তখন আমার মায়ের পেটে কাপড় থাকে না, আমার মায়ের পিঠে কাপড় থাকে না, আমার মায়ের মাথাতে কাপড় থাকে না। আমার মা কিন্তু মাস্টার ডিগ্রি পাস ছাত্রী, আমার মা আমাদের স্কুলের হেড শিক্ষিকা। আমার মাও কি অশিক্ষিত নারী? হ্যাঁ যুবক ভাই, তোমার মাও অশিক্ষিত নারী। কেন? তোমার মা আল্লাহর উপদেশ গ্রহণ করে না, তাই তোমার মা অশিক্ষিত নারী। এবার তোমাকে, তোমার আব্বুকে বলছি, যদি খারাপ লাগে যে যদি মনে করেন স্ত্রী আপনার হক যদি মনে করেন আপনি একাই আদায় করবেন, তাহলে আপনার স্ত্রী আজকের পর থেকে বন্ধনওয়ালার কাছে আর যাবে না ইনশাল্লাহ। যাবে? যাবে ইনশাল্লাহ? যাবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। একটু তাকান, আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাকুম, এই আদমের ছেলে মেয়ে, তোমার স্ত্রী তোমার জন্য ক্ষেত, তোমার স্ত্রী তোমার জন্য জমি, তোমার স্ত্রী তোমার জন্য ক্ষেত, তোমার স্ত্রী তোমার জন্য জমি। তোমার স্ত্রীর কাছে আসো ইচ্ছা মতো, তোমার স্ত্রীর কাছে আসো ইচ্ছা মতো, তোমার স্ত্রীর কাছে আসো ইচ্ছা মতো। যখন খুশি স্ত্রীর কাছে প্রবেশ করো, যখন খুশি বেরিয়ে আসো, যখন খুশি ইচ্ছা মতো প্রবেশ করো, যখন খুশি ইচ্ছা মতো বেরিয়ে আসো। তোমার আব্বুকে তোমাকে আল্লাহ বলছে, তোমার স্ত্রী তোমার জন্য ক্ষেত স্বরূপ। জমিতে যেইভাবে ইচ্ছা মতো প্রবেশ করা যায়, জমিতে যেইভাবে ইচ্ছা মতো প্রবেশ করা যায়, স্ত্রীর কাছে সেইভাবে ইচ্ছা মতো প্রবেশ করা যায়। এ কথা আল্লাহ কাকে স্বাধীনতা দিয়েছেন? স্বামীকে। জাযাকাল্লাহু খাইরান। তার মানে বক্তব্য বুঝতে পেরেছেন, আমি বুঝতে পেরেছি। এবার আল্লাহ কাকে কথা অধিকার দিয়েছেন বলার? স্বামীকে। তো তোমার মা হাজার যুবকের কাছে যায়, তোমার স্ত্রী হাজার যুবকের কাছে যায়, বলো তোমার মা আর তোমার স্ত্রী কে লাগে ওটা বলো, বলো। যুবক ভাই, আমি তোমার মতো একজন ছেলে, তোমাকে আমি অনুরোধ করে বলছি, তুমি একটু আমার কথা ভালোভাবে শ্রবণ করো। আমি আব্দুল করিম ইসলাম শতদিন বক্তব্যের মাঝে বলেছি, খলিলাবাদে যদি আব্দুল করিমকে টুকরা টুকরা করে কেটে ফেলে দেয়, তবু আব্দুল করিমের মুখ থেকে হক কথা বন্ধ হবে না ইনশাল্লাহ। আপনার আমার বক্তব্যের গতি এমন, কথা এমন গতিতে যাবে আপনার বুক চিরে এপার ওপর হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি মানুন চাই না মানুন, আপনাকে আমি শতদিন বক্তব্যের মাঝে বলেছি, আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে আমি তোমার জন্য শুধু সৃষ্টি করলাম, তোমার স্ত্রীকে আমি শুধু তোমার জন্য সৃষ্টি করলাম, শুধু তুমি তার কাছে শান্তি তৃপ্তি নিবে। আল্লাহ এই ভাষাটা ইউজ করেছেন, শান্তি তৃপ্তি। এর আর কি ব্যাখ্যা করবো বলেন, কি ব্যাখ্যা করব? আল্লাহ বলছেন যেন তুমি তোমার স্ত্রীর কাছে শান্তি তৃপ্তি পাও, এই জন্য আমি তোমার স্ত্রীকে সৃষ্টি করেছি। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, এখন পর্যন্ত যেই মহিলারা বাজারে ঘাটে ঘোরাঘুরি করে বন্ধন দিতে যায়, আজকের পর থেকে অন্তত খলিলাবাদের মা বোনের আর বন্ধন দিতে যাবে না ইনশাল্লাহ। যাবে ইনশাল্লাহ? যাবে না ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন।